গুড মর্নিং, আমি ডক্টর পার্থ মণ্ডল। তো আমি একজন বয়স্ক বিশেষজ্ঞ ডাক্তার। তো সেই আমার এক এই যে বয়স্ক মা, বয়স্ক মা নয়, মা এখন সব থেকে ছোট। তো সেই মায়ের নাম কবিতা। তো মা যে ভালো কবিতা বলেন সেটা তার নামের মধ্যেই আছে। তো আজকে অ্যাকচুয়ালি মা ছিলেন স্কুল টিচার, তো সেই সময় প্রচণ্ড পরিমাণে পড়াশুনো এবং প্রচুর বই তিনি পড়েছেন। তো সেই সব কিছুই তার যে সমস্ত তিনি লাস্ট কবিতাগুলো পড়েছেন সেগুলো এখনো পর্যন্ত পুরোটাই মনে আছে। তো সেই হিসাবে মায়ের কাছে একটা আবদার যে মায়ের কবিতা শুনবো, তাই আজকে মা একটা কবিতা বলবে। মা, শুরু করুন আপনার কবিতা, জোরে জোরে।
আজিয়ে প্রভাতে রবি কর, কেমনে পশিছে প্রাণের কর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে জাগিয়া উঠেছে, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বেদনা প্রাণেরই আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেতায় হোতায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে বাঁধন, ভাঙরে সাধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ হেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি চড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিকড় হইতে শিকড়ে ছুটিব, ভূতর হইতে ভূতরে লুটিব, হেসে কলকল, কে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে। না জানি কি হলো, দূর হতে শুনি যেন মহাসাগরের গান করে চারিদিকে মোর কারাগার।